chicken bun তো সাধারণত সবসময় খাওয়াই হয়, তো আজকের আমি একটু অন্যভাবেই করব। তো তার জন্য আমি এখানে এক কাপের মতো ময়দা নিয়েছি, এর মধ্যে এক চামচ চিনি, এক চামচ ড্রাই ইস্ট ও এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর ঈষদুষ্ণ গরম জল দেব। জলটা আমি অল্প অল্প করে দিয়েই যতটা লাগবে আমি সেইভাবেই ময়দাটা মেখে নিয়েছি। আর ময়দাটা একটু নরম করেই মাখবো। এরপর এটার মধ্যে হাফ চামচের মতো বাটার দিয়ে দিয়েছি, দিয়ে ময়দাটাকে ভালোভাবে দলে দলে মাখতে হবে। এরপর এটাকে আমি এক থেকে দেড় ঘন্টার মতো ঢাকা দিয়ে আমি রেখে দেব। এরপর কড়াইতে অল্প একটু সাদা তেল আর হাফ চামচের মতো বাটার দিয়ে দেব। তারপর এটার মধ্যে অল্প একটু আদা রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায়। এরপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এটার মধ্যে ক্যাপসিকাম, তিনটের মতো কাঁচা লঙ্কা কুচোনো আর মাঝারি সাইজের একটা আলু আমি কুচিয়ে এখানে দিয়ে দিয়েছি। এরপর আলুটাকে আমি বেশ খানিকক্ষণ ভেজে নেব। এরপর একটা টমেটো, স্বাদ মতো নুন, হাফ চামচের মতো গরম মশলা, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব টমেটোটা গলে যাওয়া অবধি। টমেটোটা গলে গেলেই পনিরগুলো দিয়েই কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের পুর একদম পুরোপুরি তৈরি। ময়দাটা কতটা নরম ও কতটা ফুলে গেছে দেখা যাচ্ছে তো? আর এই যে জালি জালি ভাবটা আসলেই ময়দার ডোটা একদম পারফেক্ট হয়েছে। এরপর ময়দার মধ্যে পনিরের পুরটা দিয়ে ময়দার মুখটা এইভাবে সব দিক থেকে চেপে দেব। আমি এখানে ডিমের সাদা অংশটাই দিয়েছিলাম, হলুদটা আমি এখানে অ্যাভয়েড করেছি, কারণ ওটাতে কেমন আষ্টে গন্ধ হওয়ার জন্য। তো চাইলে তোমরা পুরো ডিমটা অ্যাভয়েড করতে পারো বা সাদা তেল দিতে পারো এটার উপর। তো ডিমের সাদা অংশটা দেওয়ার পর আমি উপর থেকে একটু সাদা তিল দিয়েছিলাম। এরপর একটা বাটার পেপারের উপর আমি অল্প একটু বাটার নিয়ে ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। তারপর এটাকে আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য বেক হতে দেব। এটা কতটা নরম আর কতটা ফুলেছে সেটা এখানে দেখেই বোঝা যাচ্ছে। আর এটা খেতে এত সুন্দর হয়েছিল, একবার বাড়িতে না বানালেই বুঝতে পারবে না।